বিজেপি নেতা Sajal Ghosh তিনি এখানে এসে পৌঁছন এবং তার আগে থেকে এখানে বিএলও অধিকার রক্ষা কমিটির যারা সদস্য তারা এই সিও দপ্তরের বাইরে ছিলেন। Sajal Ghosh এবং অন্যান্য বিজেপি নেতা কর্মীরা এখানে আসার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই যে সিও দপ্তরের বাইরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি হয় এবং এখানে আসার পর বিজেপি নেতা Sajal Ghosh তিনি যেটা প্রশ্ন তুলছেন যে এই সিও দপ্তরের ভেতরে মোট তেরো জন সদস্য বিক্ষোভে বসেছেন, তার মধ্যে মাত্র চারজন বিএলও রয়েছে। সেটাই Sajal Ghosh প্রশ্ন তুলছেন যে চারজন বিএলও কেন, এই মাত্র চারজন বিএলও কেন এই সিও অফিসের দপ্তরে রয়েছেন, সেই প্রশ্ন তুলছেন Sajal Ghosh. এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি সিও যে দপ্তর, সেই দপ্তরের বাইরে একেবারে উত্তেজনা ছড়িয়েছে। এই মুহূর্তে দু তরফে স্লোগান শাউটিং চলছে। এই মুহূর্তে বাঁদিকে রয়েছেন Sajal Ghosh এবং অন্যান্য বিজেপির নেতা কর্মী সমর্থকরা এবং তার ঠিক ডান দিকে রয়েছেন এখানে বিএলও অধিকার রক্ষা কমিটির যারা সদস্য তারা রয়েছেন। এবং এই মুহূর্তে ঠিক মাঝরাত প্রায় ঘড়ির কাঁটায় রাত বারোটা বাজতে যায়, দেখতে পাওয়া যাচ্ছে যথেষ্ট উত্তেজনা রয়েছে এই সিও দপ্তরের বাইরে। এবং এখানে যে সিও দপ্তরের ভেতরে যে তেরো জন এখানে বিক্ষোভে বসেছেন সেই তেরো জনের মধ্যে মাত্র চারজন বিএলও রয়েছেন। তবে বাকি যে মোট বাংলায় চুরাশি হাজার যে বিএলও তার মধ্যে কেন মাত্র চারজন বিএলও এখানে রয়েছেন সেই প্রশ্ন তুলছেন Sajal Ghosh. তিনি কি বলছেন আমি তার থেকেই শুনে নেবো। চারজন মাত্র বিএলও এখানে রয়েছেন, বাকিরা রয়েছেন।
চুরাশি হাজার বিএলওর মধ্যে চারজন বিএলও এসে ইলেকশন কমিশনের অফিসে হামলা করবে, এটাও বাংলার মানুষ মেনে নেবে না, এটাও বাংলার মানুষ মেনে নেবে না, এটা হতে পারে না, এটা হতে পারে না।
আসার পর কি বিএলও অধিকার রক্ষা কমিটি
বললাম we want S I R, ওরা ঝাঁপিয়ে পড়লো। We want democracy, ওরা ঝাঁপিয়ে পড়লো। এই তো হচ্ছে অবস্থা। কিছু পরিকল্পনা না, আমরা এখানে আছি, আমরা আছি।
দেখতে পাচ্ছ তুমি এই সিও যে অফিস, সেই সিও দপ্তরের বাইরে একেবারে এই মুহূর্তে স্লোগান শাউটিং চলছে, স্লোগান দেওয়া চলছে। বিজেপি নেতা কর্মী যারা সজল ঘোষের সঙ্গে রয়েছেন তারা যেমন we want S I R, তিনি যে তারা যেমন স্লোগান দিচ্ছেন তার ঠিক পাল্টা ডান দিকে।
অর্থাৎ সৌমিত্র, এই মুহূর্তে তুমুল উত্তেজনা বলা যায় নির্বাচন কমিশনের দপ্তরের সামনে। একদিকে Sajal Ghosh বনাম বিএলও অধিকার রক্ষা কমিটি এবং একেবারে বাদানুবাদে আমরা দেখলাম তারা জড়িয়ে পড়লেন, রীতিমতো উত্তেজনা, যদিও পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। সন্দীপ সরকার রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সন্দীপ,
দেখো, এদিকে এই যে ভিড়টা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিজেপির কর্মী সমর্থকদের ভিড়। এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন। তমনাশ ঘোষকে আমরা দেখতে পাচ্ছি, Sajal Ghosh রয়েছেন। এই যে ভিড়, এসআইআর চলছে, এসআইআর চলবে, সেই স্লোগান একদিকে যেরকম বিজেপির তরফ থেকে উঠছে, তার মাঝখানে পুলিশ বাহিনী রয়েছে। সেই পুলিশ বাহিনীর ঠিক বিপরীতে, সেই বিপরীতে রয়েছে এখানে তৃণমূল প্রভাবিত যে বিএলও অধিকার রক্ষা কমিটি, সেই বিএলও অধিকার রক্ষা কমিটি, তাদের সঙ্গে পুলিশের বচসা চলছে আমরা দেখতে পাচ্ছি। এখানে বিএলও অধিকার রক্ষা কমিটির কিছু সদস্য তারা এই বাইরে স্লোগান দিচ্ছেন, রীতিমতো তাদেরকে সামলাতে হচ্ছে পুলিশকে। আর অন্যদিকে বিএলও অধিকার রক্ষা কমিটির বাকি সদস্যরা তারা সিও দপ্তরের চারতলায় সেখানে তারা অবস্থানের ঠায় বসে রয়েছেন। যদিও সিও মনোজ আগরওয়াল তিনি এখন থেকে মোটামুটিভাবে পঁয়ত্রিশ চল্লিশ মিনিট আগে তারা তিনি বেরিয়ে গিয়েছেন। এই মুহূর্তে এই যে পুলিশের সঙ্গে বাদানুবাদের ছবিটা তুমি দেখতে পাচ্ছ, আমার সঙ্গে রয়েছেন দীপ্ত চক্রবর্তী, তাকে দেখাতে বলবো। পুলিশের সঙ্গে বাদানুবাদ চলছে, বিএলও অধিকার রক্ষা কমিটির সেই বাদানুবাদ চলছে এবং মাঝে মাঝেই সেই পুলিশের পুলিশকে সরিয়ে তারা তেড়ে যাওয়ার চেষ্টা করলেই পুলিশ তাদের আটকাচ্ছে এবং এই নিয়ে কিন্তু রীতিমতো উত্তপ্ত একটা বাতাবরণ তৈরি হয়েছে সিও দপ্তরের বাইরে। অন্যদিকে সিও দপ্তরের ভেতরে সেখানে চারতলায় যদিও সিও মনোজ আগরওয়াল কিছুক্ষণ আগে বেরিয়ে গিয়েছেন, এখনো পর্যন্ত কিন্তু যে তেরো চোদ্দ জন অবস্থান শুরু করেছেন সেই তেরো চোদ্দ জনের অবস্থান এখনো চলছে, যার মধ্যে চারজন বিএলও রয়েছে।
চোর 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 চোর।
একদিকে যখন এই স্লোগান বিএলও অধিকার রক্ষা কমিটির, অন্যদিকে এসআইআর এর সমর্থনে বিজেপির স্লোগান হচ্ছে এখানে।
বাংলা বলছে, বাংলা বলছে, দার্জিলিং বলছে, জলপাইগুড়ি বলছে, জলপাইগুড়ি বলছে।
অর্থাৎ বুঝতেই পারছো, স্লোগান পাল্টা স্লোগানে কিন্তু রীতিমতো সরগরম এই মুহূর্তে সিও দপ্তরের বাইরের ছবিটা। একদিকে একদিকে বিজেপির কর্মী সমর্থকরা, অন্যদিকে জুজু অন্যদিকে যুযুধান বিএলও অধিকার রক্ষা কমিটি। মাঝে মাঝেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে, একে অপরের দিকে তেড়ে যাওয়ার চেষ্টা করছে, মাঝখানে পুলিশ পরিস্থিতি সামাল দিচ্ছে। আমি এখানে আমি এখানে দেখতে পাচ্ছি যে রীতিমতো কিন্তু উত্তপ্ত পরিস্থিতি তৈরি হচ্ছে মাঝে মধ্যেই। এখানে সেই ভিড়কে সামলানোর চেষ্টা করছেন বিজেপির নেতৃত্ব যারা রয়েছেন তারা। আর অন্যদিকে এখানে এখানে বিএলও অধিকার রক্ষা কমিটি তারা এখানে রয়েছেন, এখানে রয়েছেন আমরা দেখতে পাচ্ছি তমোনাশ ঘোষ। এখানে এই মুহূর্তে হঠাৎ করে রাতের বেলা আপনাদের আসার কারণ কি?
CEO অফিস রাত বারোটা খোলা কেন? চারজন বিএলও চুরাশি হাজারের মধ্যে নাকি আন্দোলনে নেমেছেন, তার সঙ্গে কারা? শুধু বিএলওরা থাকলে আমাদের কিছু বক্তব্য থাকতে পারে না। তৃণমূলের লোকেরা তৃণমূলের লোকেরা ওখানে দাঁড়িয়ে রয়েছে, তাদের সঙ্গে এক গাদা।
তারা বলছে বিএলও অধিকার রক্ষা কমিটি।
এটা কি মানে মানে ভাঁড়ামো হচ্ছে যে বিএলও নয় অধিকার রক্ষা মঞ্চ? এটা কোন ধরনের ভাড়ামো হচ্ছে? এখানে এসআইআর যাতে বন্ধ হয়, এসআইআর এর যাতে নথি ট্যাম্পারিং করতে পারে, তাই তৃণমূলের লোকেরা একত্রিত হয়েছে এখানে। ওদের কি কাজ এখানে? ওদের কোনো কাজ এখানে নেই।
এখানে এখানে সজল ঘোষকে জিজ্ঞাসা করবো। সজল বাবু, ওপরে সিও বেরিয়ে গিয়েছেন মনোজ আগরওয়াল, কিন্তু এখনো পর্যন্ত তেরো চোদ্দ জন বিএলও অধিকার রক্ষা কমিটি তারা ওপরে অবস্থান চালাচ্ছে।
তাদের মধ্যে চারজন বিএলও, তাদের মধ্যে চারজন মাত্র বিএলও, চারজন বিএলও, চুরাশি হাজারে চারটে বিএলও। কিসের জন্য? ওরা নথি ধ্বংস করতে এসছে, ওরা নথি ধ্বংস করতে এসছে। ওরা কখনোই বিক্ষোভ দেখাতে আসেনি।
এখানে কি সারা রাত থাকবেন?
দরকার হলে থাকবো সারা রাত, কি হয়েছে?
এই মুহূর্তে ব্যারিকেড দিয়ে দেওয়া হচ্ছে দুই যুযুধান দুই পক্ষের মাঝখানে। পুলিশ এই মুহূর্তে কিন্তু ব্যারিকেড দিয়ে দিচ্ছে যাতে একে অপরের দিকে কেউ তেড়ে আসতে না পারেন। এবং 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 তারা এবং তারা এখানে রয়েছেন। আপনারা কি, সজল ঘোষ অভিযোগ করছে আপনারা নাকি মাঝরাতে নথি ধ্বংস করতে?
আরে সজল ঘোষ নিজে গুন্ডা, একটা গুন্ডাগিরি।
সহজ আমার একটা কথা বলি, এই তো দেখছেন এখানে ব্যারিকেড দেওয়া আছে, আমরা বাইরে আমরা বাইরে অবস্থান করছি, নিশ্চুপভাবে অবস্থান করছি, শান্তিপূর্ণভাবে অবস্থান করছি। উনি এসে শান্ত জায়গাটাকে অশান্ত করার চেষ্টা করছেন এবং উনি এটা প্রমাণ করে দিলেন আজকে ইসিআই এবং বিজেপি সমর্থক এই এই কলকাতার বুকে গুন্ডাগার্দি করা হচ্ছে ওই সজল ঘোষের কাজ, সেটাই আজ উনি প্রমাণ করলেন।
আপনারা নাকি আপনারা নাকি নথি ধ্বংস করতে এসেছেন?
এখানে শিক্ষকদের একটা শান্তিপূর্ণ কর্মসূচি হচ্ছে, এখানে শিক্ষকরা বিএলওরা পেয়েছেন, বিজেপির গুন্ডাগুলো এখানে কেন থাকবে? শিক্ষকদের উপর হামলা করার জন্য তমোঘ্ন, সজল ঘোষ, এরা বিজেপির গুন্ডা বাহিনী ভাড়া করে এনেছে। আপনারা দেখুন সবাই বিজেপির হুলিগানস। শিক্ষকদের উপরে অত্যাচার করার জন্য এই গুন্ডা বাহিনীদেরকে নিয়েছে এবং মদত দিচ্ছে পুলিশ, মদত দিচ্ছে কলকাতা পুলিশ, ওদেরকে সাইড করছে না, ওদেরকে আন্দোলন করার সুযোগ করে দিচ্ছে।
আপনারা নাকি আপনারা নাকি এখানে নথি ধ্বংস করতে এসেছেন অভিযোগ করছে।
কি কি
আপনারা নাকি এখানে নথি ধ্বংস করতে এসেছেন, সজল ঘোষ বল।
সবার সামনে হয়েছে যা হয়েছে। আমরা ভদ্রভাবে এসেছিলাম, আমাদেরকে এক মিনিট দেখা করার সময় দিচ্ছিলেন না, আমরা একটু প্রতিবাদ করলাম। আমাদের প্রতিনিধি এখন পর্যন্ত ছ ঘন্টা হয়ে গেছে দেখা করিনি, ভেতরে যেভাবে বসিয়ে রেখেছেন, মানে মোটামুটি অ্যারেস্ট করে রেখেছেন। তাহলে কি দোষ ভাই? ভেতরে ডেকে ভেতরে ডেকে বসিয়ে দেওয়া, এটা কি হচ্ছে? আপনি বলুন এটা কি হচ্ছে?
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।